আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Jago TV নিউজে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাশিয়ার পর ইরানের সাথে বন্ধুত্ব করছেন ট্রাম্প, মধ্যস্থতায় প্রেসিডেন্ট পুতিন, ঘুম হারাম নেতানিয়াহুর। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের চাঞ্চল্যকর প্রতিবেদন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে মারামারি, আহত একাধিক, ভিডিও ভাইরাল। স্টারমারকে কড়া জবাব পুতিনের, মিসাইল হামলায় ইউক্রেনের জন্য ব্রিটিশ অস্ত্রবাহী জাহাজ ডুবিয়ে দিল রুশ বাহিনী। ইরানকে পরমাণু কেন্দ্রের তথ্য দেওয়ার অভিযোগে ইসরায়েলি ইঞ্জিনিয়ার আটক। দুঃখজনক বলে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেনস্কি। মানবাধিকারের চরম লঙ্ঘন, খালি পেটে রোজা রাখছেন কারাবন্দী ইমরান খান ও বুশরা বিবি। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। রাশিয়ার পর ইরানের সাথে বন্ধুত্ব করেছেন ট্রাম্প, মধ্যস্থতায় প্রেসিডেন্ট পুতিন। এমন খবরে ঘুম হারাম হয়েছে নেতানিয়াহুর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইরানের পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক প্রক্সি বাহিনী নিয়ে আলোচনায় মধ্যস্থতা করার অনুরোধ করেছেন বলে মঙ্গলবার ব্লুমবার্গ জানিয়েছে। বিস্তারিত সিদ্দিকুর রহমানের রিপোর্টে।
রাশিয়ার রাষ্ট্রীয় মিডিয়া দ্বারা প্রকাশিত প্রতিবেদনে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ উদ্ধৃত করে বলা হয়েছে, রাশিয়া মনে করে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের উচিত সমস্ত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করা এবং মস্কো এটি অর্জনের জন্য তার সাধ্য অনুযায়ী সবকিছু করতে প্রস্তুত। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, গত 12 ফেব্রুয়ারি পুতিনের সাথে টেলিফোন আলোচনায় ট্রাম্প মস্কোকে আলোচনায় মধ্যস্থতা করার ধারণা উপস্থাপন করেন। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ পরবর্তী 18 ফেব্রুয়ারি সৌদি আরবে তাদের বৈঠকে তেহরানের সাথে কূটনীতিতে রাশিয়ার ভূমিকা পালনে ওয়াশিংটনের আগ্রহ নিয়ে আলোচনা করেন। মার্কিন রাশিয়া আলোচনার এক সপ্তাহ পর লেভরভ তেহরান সফর করেন। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন যে লেভরভ ওয়াশিংটনের সাথে আলোচনা সম্পর্কে তাদের অবহিত করেছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ উদ্ধৃত করে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের উচিত সমস্ত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করা। তিনি আরও বলেন, মস্কো এটি অর্জনের জন্য তার সাধ্য অনুযায়ী সবকিছু করতে প্রস্তুত। জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর থেকে ট্রাম্প ইরানের উপর তার সর্বোচ্চ চাপ নীতি পুনরুজ্জীবিত করেছেন। ইসলামিক প্রজাতন্ত্রের উপর নিষেধাজ্ঞা কঠোর করার পাশাপাশি নতুন করে আলোচনার আহ্বান জানিয়েছেন। ইরান রাশিয়ার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো প্রস্তাবকে কতটা ইতিবাচকভাবে গ্রহণ করবে তা এখনও অস্পষ্ট বলে ব্লুমবার্গ উল্লেখ করেছে। এই প্রতিবেদনটি আসার কয়েক ঘন্টা আগে রয়টার্স ভ্রমণ রেকর্ড উদ্ধৃত করে জানিয়েছে যে 2024 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে 7 জন রাশিয়ান উচ্চপদস্থ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ অজ্ঞাত কারণে ইরান সফর করেছেন। ইরান জোর দিয়ে বলে আসছে যে তার পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। পশ্চিমা বিশ্বের উদ্বেগ রয়েছে যে এটি পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে।
ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে রক্ষীদের সঙ্গে মারামারি ও ধস্তাধস্তি হয়েছে 7 অক্টোবরে হামাসের হামলার জেরে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যদের। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত দুইজন। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ সহ কয়েকজন বিরোধী এমপি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধস্তাধস্তির এই ভিডিও শেয়ার করেছেন। খবর জেরুজালেম পোস্টের। মারিয়াম হাবিবার রিপোর্ট।
2023 সালের 7 অক্টোবর হামাসের যোদ্ধাদের হামলায় যারা নিহত, আহত এবং অপহৃত হয়েছিলেন তাদের পরিবারের সদস্যদের এক ছাতার নিচে নিয়ে এসেছে অক্টোবর কাউন্সিল নামের একটি এনজিও। এই এনজিওতে নথিভুক্ত পরিবারের সংখ্যা 1500টি। সোমবার নেসেট অধিবেশনে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার কথা ছিল। আগে সে সময় অধিবেশনে উপস্থিত থাকার অনুমতি চেয়ে স্পিকার আমির ওহানা বারবার চিঠি দিয়েছিলেন অক্টোবর কাউন্সিল। সে অনুযায়ী নির্দিষ্ট সময়ে অক্টোবর কাউন্সিলের বেশ কয়েকজন সদস্য নেসেট ভবনে হাজির হয়ে অধিবেশনে প্রবেশ করতে চান। এ সময় রক্ষীরা তাদের বাধা দিলে তাদের বাদানুবাদ শুরু হয় অক্টোবর কাউন্সিলের সদস্যদের। অল্প সময়ের ব্যবধানে সেই বাদানুবাদ পরিণত হয় ধস্তাধস্তিতে। ধস্তাধস্তি এবং তার জেরে দুজন আহত হওয়ার পর নেসেটের সিঁড়িতে অবস্থান নেন অক্টোবর কাউন্সিলের সদস্যরা। এ সময় তারা ক্যারিশ আবৃত্তি করতে থাকেন এবং নিহত ও জিম্মিদের ছবি সম্মিলিত প্ল্যাকার্ড তুলে ধরেন। 2023 সালের অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাসের যোদ্ধারা। ইসরায়েলের ইতিহাসে এর আগে এত বড় ও ভয়াবহ হামলা ঘটেনি। হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাস ধরে চলে সেই নির্মম অভিযানে গাজায় নিহত রয়েছে 48,000-এরও বেশি ফিলিস্তিনি এবং আহত হয়েছেন লক্ষাধিক।
স্টারমারকে কড়া জবাব পুতিনের। মিসাইল হামলায় ইউক্রেনের জন্য ব্রিটিশ অস্ত্রবাহী জাহাজ ডুবিয়ে দিল রুশ বাহিনী। রাশিয়ার ওডেসায় পানামা পতাকাবাহী MSC Levante F জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তাদের দাবি, এটি ইউক্রেনের জন্য ব্রিটিশ অস্ত্র বহন করছিল। এই হামলায় ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যা জাহাজটিকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে এবং দুজন বন্দর কর্মীকে আহত করে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডেইলি মেইলের খবরে বলা হয়, ভ্লাদিমির পুতিন একটি কার্গো জাহাজ ডুবানোর জন্য ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। রাশিয়ার দাবি অনুযায়ী জাহাজটি ইউক্রেনের ব্যবহারের জন্য ব্রিটিশ অস্ত্র বহন করছিল। 1 মার্চ তুরস্কে যাত্রাবিরতির পর ওডেসায় পৌঁছানোর কিছুক্ষণ পরেই পানামা পতাকাবাহী কন্টেইনার জাহাজ MSC Levante FA দুটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে।
জানা গেছে, জাহাজটি সুইজারল্যান্ডের মালিকানাধীন। ইউক্রেনীয় প্রতিবেদন অনুযায়ী এই হামলায় দুজন বন্দর কর্মী আহত হয়েছেন এবং অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলার খবর আসে এমন এক সময় যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ভলোদিমির জেলেনস্কি এবং অন্যান্য ইউরোপীয় নেতাদের সাথে আলোচনায় বসেছিলেন যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে। Russian Telegram channel Teleport Online Z দাবি করেছে যে জাহাজটি ড্রোন এবং অস্ত্রশস্ত্র বোঝাই করা হয়েছিল, যা তুরস্কে অবস্থিত একটি ন্যাটো ঘাঁটি থেকে সংগ্রহ করা হয়েছিল এবং পরে ইউক্রেনের ওডেসায় পৌঁছানো হয়েছিল। হামলার পর বিস্ফোরণ শুরু হলে কার্গোটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং জাহাজটি ডুবে যায়। আরেকটি প্রো ওয়ার টেলিগ্রাম চ্যানেল সোপ্রোটিফলেনি দাবি করেছে যে কার্গো জাহাজটি অন্যান্য পশ্চিমা সামরিক মালামাল বহন করছিল, যার মধ্যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সরবরাহকৃত রাডার এবং ATACMS ক্ষেপণাস্ত্রের লঞ্চ কন্টেইনার।
ইরানকে ইসরায়েলের দিমোনা পরমাণু কেন্দ্রের তথ্য সরবরাহ করার অভিযোগে ইসরায়েলের একজন ইঞ্জিনিয়ারকে আটক করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, ইরানের গোয়েন্দাদের সাথে যোগাযোগ করার এবং একটি পারমাণবিক গবেষণা কেন্দ্রে প্রবেশের দাবি সহ স্পর্শকাতর তথ্য বিক্রির প্রস্তাব দেওয়ার অভিযোগে তাকে আটক করা হয়। অধিকৃত ভূখণ্ডের বীরশেবা শহরের বাসিন্দা এবং হাইফা কেমিক্যালস সাউথের প্রকৌশলী ডোরেন বোকোবজাকে 2 মার্চ এক বিদেশি এজেন্টের সাথে যোগাযোগ এবং ইরানে তথ্য পাচারের অভিযোগে অভিযুক্ত করা হয়। তদন্তকারীরা দাবি করেছেন, বোকোবজা কয়েক মাস ধরে টেলিগ্রাম মেসেজিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইরানি গোয়েন্দাদের সাথে যোগাযোগ স্থাপন করেন। গত বছরের ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গ্রেপ্তার হওয়া পর্যন্ত তিনি তার ইরানি এজেন্টের জন্য বিভিন্ন কাজ করেছেন বলে অভিযোগ রয়েছে। নেগেভ পারমাণবিক গবেষণা কেন্দ্রে এই ইঞ্জিনিয়ারের প্রবেশাধিকার আছে বলে তিনি দাবি করেন। ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে আটক করেছে। দুঃখজনক বলে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে হওয়া বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এছাড়া রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যে পথে এগোতে চাচ্ছে সেই পথে এগোতে ইউক্রেন প্রস্তুত আছে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার এক্সে এ নিয়ে দীর্ঘ পোস্ট দিয়েছেন জেলেনস্কি। বিস্তারিত মারিয়াম হাবিবার রিপোর্টে।
যুক্তরাষ্ট্র ইউক্রেনের সব ধরনের সহায়তা বন্ধ করার ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো মুখ খুলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। যদিও এই বিষয়টি নিজের পোস্টে উল্লেখ করেননি তিনি। তিনি বলল, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউই সীমাহীন যুদ্ধ চাই না। দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব আলোচনার টেবিলে আসতে প্রস্তুত ইউক্রেন। অন্যদের চেয়ে সবচেয়ে বেশি শান্তি চায় ইউক্রেন। তিনি আরো বলেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত। আমরা যুদ্ধের অবসান ঘটাতে দ্রুত কাজ করতে প্রস্তুত।
যুদ্ধবিরতির প্রথম ধাপটি কেমন হতে পারে সেটিরও একটি উদাহরণ দিয়েছে ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তিনি বলেছেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হতে পারে বন্দীদের মুক্তি এবং আকাশে মিসাইল ড্রোন ওড়া বন্ধ, সঙ্গে জ্বালানি ও অন্যান্য বেসামরিক অবকাঠামোর উপর হামলা বন্ধ। এছাড়া রাশিয়া যদি মানে সমুদ্র যুদ্ধবিরতি হতে পারে। তিনি আরো বলেন, প্রথম ধাপের পর আমরা পরবর্তী ধাপগুলোই খুব দ্রুত এগিয়ে যেতে চাই এবং একটি শক্তিশালী চূড়ান্ত চুক্তি করতে যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতে চাই। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তা করার যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেন্সকি। এছাড়া ট্রাম্পেরও প্রশংসা করেছেন তিনি। জেলেন্সকি বলেন, আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতা বজায় রাখতে যুক্তরাষ্ট্র যা করেছে আমরা সেটিকে সত্যি মূল্যবান বলে মনে করি। তিনি বলেন, আমাদের সেই মুহূর্তের কথা মনে আছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে জেভলিন দিয়েছিলেন, যা পরিস্থিতি বদলে দিয়েছিল। আমরা এজন্য কৃতজ্ঞ।
মানবাধিকারের চরম লঙ্ঘন, কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে জেলখানায় খালি পেটে রোজা রাখতে হচ্ছে বলে অভিযোগ করেছেন তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। খাইবার পাখতুনখোয়া সরকারের মুখপাত্র ব্যারিস্টার সাইফ এই অভিযোগ করেছেন। এছাড়া ইমরান বুশরা দম্পতির সঙ্গে সাক্ষাতের উপর নিষেধাজ্ঞার তীব্র নিন্দা করেছেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে।
ব্যারিস্টার সাইফের মতে এটি রমজান মাসে ইচ্ছাকৃত কষ্ট দেওয়ার এক ঘৃণ্য পদক্ষেপ। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দেশটির সামাহ টিভি। সাইফ অভিযোগ করেছেন, ইমরান খান ও বুশরা বিবিকে সেহরি ও ইফতারির খাবার দেওয়া হচ্ছে না, যা সরকারের নিপীড়নমূলক পদক্ষেপ হিসেবে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। সরকার এমন এক সময় এমন আচরণ করছে যখন পুরো মুসলিম বিশ্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছে এবং এমন পরিস্থিতিতে তাদের প্রতি এই নিষ্ঠুর আচরণ অগ্রহণযোগ্য বলে তিনি মন্তব্য করেন। ব্যারিস্টার সাইফ বলেন, কারাবন্দী পিটিআই শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাক্ষাতের ওপর নিষেধাজ্ঞা আদালতের আদেশের স্পষ্ট লঙ্ঘন। তিনি বিচার বিভাগের প্রতি আদালত অবমাননার আইন অনুযায়ী পদক্ষেপ নিতে এবং ২৬তম সংবিধান সংশোধনী শৃঙ্খলা ভেঙে এই অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানিয়েছেন। তিনি আরও দাবি করেন, এই দম্পতিকে খালি পেটে রোজা রাখতে বাধ্য করা হচ্ছে এবং তাদের ধর্মীয় কর্মকাণ্ডও বাধাগ্রস্ত হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। রাশিয়ার পর ইরানের সাথে বন্ধুত্ব করছেন ট্রাম্প, মধ্যস্থতায় প্রেসিডেন্ট পুতিন, ঘুম হারাম নেতানিয়াহুর। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের চাঞ্চল্যকর প্রতিবেদন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে মারামারি, আহত একাধিক, ভিডিও ভাইরাল। স্টারমারকে কড়া জবাব পুতিনের, মিসাইল হামলায় ইউক্রেনের জন্য ব্রিটিশ অস্ত্রবাহী জাহাজ ডুবিয়ে দিল রুশ বাহিনী। ইরানকে পরমাণু কেন্দ্রের তথ্য দেওয়ার অভিযোগে ইসরায়েলি ইঞ্জিনিয়ার আটক।
দুঃখজনক বলে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেনস্কি। মানবাধিকারের চরম লঙ্ঘন, খালি পেটে রোজা রাখছেন কারাবন্দী ইমরান খান ও বুশরা বিবি। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।